এই অটো যাবি? কি হলো তাকায় রইছস কে?
না
যাবি?
না, যাব না।
যাবি না মানে? এই গরিবের বাচ্চা না যায় করবি কি? এনে বয়া থাকলে কি তোর টাকা আইবো? বাইরে এসে অটো লয়া এখন তুই আমার নামায় দিয়ে কিছু টাকা কামাবি, এটা না করে তুই যাস। এই ওঠ, অটো তো উঠ। আরে উঠ তো তুই উঠ। তুমি দাঁড়ায় আছো কে? তুমি উঠো না। আরে উঠো। জান তুমি তো তোমার বাইরের লেগে সবসময় আমার লগে বাইরে তো ভয় পাও, কিন্তু আজকে কোনো টেনশন নাই। আজকে একটা ফাইভ স্টার হোটেল বুক করছি, অনেক তোমার ভাই তো দূরে থাক, তোমার চোদ্দ গোষ্ঠীও ওই হোটেল চিনবো না। আজকে দুইজনে হোটেলে যাবো, উড়ে উড়ে মাস্তি হবে হোটেল রুমে।
না, এই থাপ্পড়টা দিছি আমার লগে খারাপ আচরণ করার লেগা। এই এই কারেলে হোটেলে যাইতেছস? হ্যাঁ, কারেলে হোটেলে যাইতেছস? এটা কে জানোস? এটা হইছে আমার বোন। আমার বোনের নিয়ে তুই হোটেলে যাস, তোরে তো আমি
আরে ভাই থামেন তো, কি হইছে আপনার? আমার মারা লাগে কি আপনার ভিতরে ভেটাই ঢুকে দেওয়া হয়েছে নাকি যে ঠাস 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 মারতেই আছেন? আর এটা যে আপনার বোন কে জানে? তাহলে কি আপনার সামনে এই কথা কইতাম নাকি? আর ওরে তো আমি ভালোবাসি, এটা তো আমার প্রেমিকা, আপনি বুঝেন না? ওরে কি ভাব বললো হোটেল যাইতেছি?
প্রেমিকা তোর আমি তোর। এই এই তুই এই পোলার লগে হোটেলে কেন যাইতাছিস? আমারে উত্তর দে, কেন যাইতাছিলি?
কেন যাই বুঝো না, আবার জিগাইতেছো কেন? কোনোদিন আমার ভালো একটা পোশাক কিনা দিছো? এই যে স্কুল ড্রেসটা দেখতাছো, এটা আমার বান্ধবীর থেকে লওয়া। আর এই যে হাতের ফোনটা, এটা আমার বয়ফ্রেন্ড দিছে। ওর বাপের কত টাকা তুমি জানো? ও দুই দিন পর পর আমার দামি রেস্টুরেন্টে নিয়ে যায়, ভালো ভালো খাওয়ান খাওয়ায়। তবু ঘরে ওই পান তার কাঁচামরিচ খেতে খেতে না আমার পেটে চর পড়ে গেছে। আর এখন এই জিগাইতেছো আমি কেন যাইতেছি? কোন সকালেরটা তুমি আমার পূরণ করছো? বড় ভাই হলে যে কত কিছু আবদার থাকে, আমি তোমার কাছে করছি কোনোদিন কোন আবদার? কোন আবদার করিনি। আর আজকে তুমি কি করলে, আমার বয়ফ্রেন্ডের মাইরা বাগায় দিলা না?
সেই ছোট থেকে তোরে মানুষ করছি, এই প্রথম আমি তোর গায়ে হাত তুলছি। টাকা লাগবো তোর, তাই না? টাকা লাগবো তোরে, টাকা আমি দিতেছি। আয় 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 আয়। তুই
আরে কি হইছে?
এই তুই না কেবল অটো লইয়া গেলি, তুই ওরে পাইলি কই? ওই স্কুলে গেছে না?
স্কুলে গেছে? হ্যাঁ, তোমার মাইয়ারে জিগাও, তোমার মাইয়া গেছিল কই?
আরে কি কাম করছে, কি করছে ওই? হয়তো একটু আগে স্কুলে গেছে, আর তুমি গেছো অটো লইয়া, হঠাৎ করে রাইন এমন চিল্লাচিল্লি করতেছো কেন?
কেন করছি? ওরে জিগাও, ওরে জিগাও, আমি কেন এরম করতাছি? কথা কস না কেন? হ্যাঁ, এখন কথা কস না কেন? মুখ দিয়ে আওয়াজ বাড়াইতেছে না? তোমার মাইয়া কই গেছিল শুনবা? তোমার মাইয়া একটা পোলার লগে হোটেলে যাইতাছিল।
হোটেলে যাইতাছিল টাকা কামানোর লেগা। এর লেগা এত কষ্ট করছে, হ্যাঁ? কার লেগে এত পরিশ্রম করতেছে? এ তোর লেগে এত কষ্ট করতেছি আমি, তোর মতো বইনের লেগা। দিন নাই রাত নাই, নিজের নিজের কথা একটা বার চিন্তা করি না আমি। এই আমার পরিবারের লেগা আজীবন খাইতে যাইতাছে। সে ছোট্টবেলায় বাপটা মরছে, মরার পর থেকে এই পুরা সংসারের দায়ভার এই একলা কাঁধের উপর নিয়ে নিছি। আর আজকে তুই আমারে কি দিন দেখাইলি? হ্যাঁ, তোর পড়াশোনার খরচ, তোর খাওয়ার খরচ, তোর কাপড় চোপড়ের খরচ, তোর যে কোনো খরচ, খালি একটা বার কইছস ভাই আমার এটা লাগবো, সামনে হাজির করে দিস. আমার যত কষ্টই হোক না কেন আমি তোরে কষ্ট পাইতে দেই নাই। আমার বউটারে পর্যন্ত আমি ঠিক মতো কাপড় চোপড় দেই না, খালি তোর লেগা, তোর ভবিষ্যতের লেগা। কত স্বপ্ন দেখছি রে আমি, এই এই তরে নিয়ে আমি কত স্বপ্ন দেখছি। আমাকে সুদিন ফিরবো তরে দিয়া, পড়াশোনা করবি, ভালো ভার্সিটিতে পড়বি, বড় অফিসার হবি, বড় পাস দিবি তুই। আরে তা নমুনা, হ্যাঁ এই আমগুলো সুদিন ফিরবো, হোটেলে যে সুদিন ফিরাবি। সি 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 সি, ভাবতেও অবাক লাগতেছে আমি আমি কাল লিখা কি করতেছি।
দোলা, দোলা এগুলো কি শুনতেছে? হ্যাঁ, তুমি এত বড় কাণ্ড ঘটায় লাইছো। আরে তোমার ভাই, তোমার ভাই তোমারে কতটা ভালোবাসে তুমি তো খুব ভালো করেই জানো। তাহলে এরকম কাজটা তুমি কেমনে করলা? হ্যাঁ, এই যে লোকটার দিকে তাকায় দেখো, লোকটা কতটা কষ্ট পাইছে, তুমি এই কাজটা কেমনে করলা? আরে এলাকার লোকজন, এই গ্রামের মানুষজন সবাই তোমারে চিনে। তোমার ভাই কত গর্ব করে মানুষের কাছে যা কয় যে আমার বোনে বড় হয়ে ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, আর তুমি তুমি কিনা হোটেলে যাইতেছো। C C C C C C দোলা, তুমি যা করতেছো একদম ঠিক করতেছো না। তোমার লেগা তোমার ভাই কতটা কষ্ট করে, বিয়ের কতটা বছর হয়ে গেছে, এখন পর্যন্ত একটা সন্তান নেয় নাই তোমার ভাই তোমার কথা চিন্তা কইরা, আর তুমি তুমি কিনা পোলাগুলোকে হোটেলে যাইতাছো। মার দিকে তাকাইছো, দেখো এই মানুষটার অবস্থা, মার লজ্জায় মাথা নিচু হয়ে গেছে গা।
এই আমি তোরে জিগাই, তুই এই আপদটারে বাড়িতে আনছস কে? গাড়ির নিচে পিসা মাইরা রাস্তায় ফালাইতে আইতে পারলি না? এই তোরে জিগাই, আশপাশে জিগাই দেখ তো কোন ভাই এরকম করে বোনের লেগা। হ্যাঁ, তোর লজ্জা শরম কোনোটাই নাই, কৃতজ্ঞতা বোধ তো নাই।
আর কথা শুনবি? হ্যাঁ, লজ্জা নাই? এরকম কাজ করার আগে তোর বিবেক একটা বার বাঁধলো না? হমানতাছি আমি গরিব, যত শখ আহ্লাদ আছে সব হয়তো আমি পূরণ করতে পারি না, তার মানে এই না যে তুই খারাপ কাজে লিপ্ত হবি, খারাপ কাজে যাবি। এই একটা মাইয়ার অহংকার হইতাছে তার ইজ্জত, এই ইজ্জতটা যদি তুই মান ছেড়ে দিয়া দাস, এমনি ফিরি ফিরি দিয়া দাস, তাহলে তোর সম্মানটা কই থাকবো? আজকে যে তুই একটা পোলার লগে যাইতাছস, এটা যদি গ্রামের মানুষজন জানতে পারে, তোর এই ভাইয়ের সম্মানটা কই যায় খারাইবো, তোর বড় বাপটার সম্মান কই খারাইবো, এই মানুষটার সম্মান কই খারাইবো?
কারে কি কইতাছি আমি? এতটুকু যদি বুঝতই তাহলে কি আর এরকম কাজ করতে পারতো?
দোলা, যা হওয়ার হয়ে গেছে, তোমার ভাইয়ের কাছে তুমি মাপ চাও, মাপ চাও, কও যে জীবন এরকম কাজ আর করবা না।
এই লজ্জা মাইয়া খাড়াই রইছিস কেন? মাপসা।
ভাইজান, ভাইজান আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমি মস্ত বড় একটা ভুল করতে যাইতেছিলাম, তুমি আমার ফিরায় আনছো। আর বড় ভাই তো বাপের সমতুল্য, বাবা মারা যাওয়ার পর তুমি আমার কত কষ্ট করে মানুষ করছো, আর আমি কিনা। ভাইজান আমি না আর এইসব ধরনের কাজে যাবো না, যেহেনে যাবো তোমার কাছে কয়া যাবো, তোমার কাছে না কয়া যাবো না। ভাইজান আমি জানি আমি ভুল করছি, তোমরা যদি আমার ক্ষমা না করো তাহলে তো আমার মরে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবো না। আমি তোমার সব স্বপ্ন পূরণ করুম ভাইজান। আহা মা ভাবি, আমি তোমাকে সবার স্বপ্ন পূরণ করুম ভাইজান। আমি তোমার পায়ে পড়তেছি, তুমি আমার মাফ করে দাও এবারের মতো।
কান্দিস না আরে পাগলি, তোরে নিয়ে এই ভাইটার অনেক স্বপ্ন রে, কত কষ্ট করে তোরে পড়াশোনা করাইতেছি, তুই যদি এরকম কামে যাস আমার তো পয়সা কোনো লাভ নাই, এত কষ্টের কোনো লাভ নাই আমার। এরকম কাম আর করিস না, আমি কামে যাইবা।
এই
সাবধানে যাইস বাপ।
যাও ঘরে যাও।